জয় মা বগলা, জয় গুরুদেব। নমস্কার, Astro BRS সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে ভালো আছেন। আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব এবং আজকে আলোচনা করব শনিদেবের যে রাশি পরিবর্তন হবে, যে মহা পরিবর্তন করবেন শনিদেব এই মার্চ মাসের শেষে, সেই রাশি পরিবর্তনের ফলে প্রত্যেকটি রাশির উপর কেমন তার প্রভাব যাবে এবং শনিদেব একটি ঘরে 2.5 বছর থাকেন, রাশি পরিবর্তন করে তিনি যে পাশের রাশিতে যাবেন অর্থাৎ মীন রাশিতে যাবেন, সেখানে গিয়েও 2.5 বছর থাকবেন। এর প্রভাব মেষ রাশির ওপর কীরকম পড়বে আজকে শুধুমাত্র সেই নিয়ে আলোচনা করব। তো যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, আজকে আলোচনা শুধু আপনাদের জন্য। শনিদেবের এই পরিবর্তন আপনাদের ওপর কীরকম প্রভাব পড়বে সেই নিয়ে আলোচনা। তো এখানে শুধুমাত্র শনিদেবকে নিয়ে আলোচনা করা হবে এবং শনিদেব ছাড়া অন্য কোনো গ্রহের কথা এখানে বলা হবে না। দেবগুরু বৃহস্পতির কথা অবশ্যই একটি হাউসে উল্লেখ করব, যেখানে শনিদেব এবং দেবগুরু বৃহস্পতিও রাশি পরিবর্তন করবেন পরে, দুজনেই কিন্তু সেই ঘরে দৃষ্টি দেবেন। তো তাছাড়া আর অন্য কোনো গ্রহ নিয়ে আলোচনা এখানে হবে না। শনিদেব আপনাদের 12 নম্বর ঘরে প্রবেশ করবেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, এবং তার সাথে সাথে আপনাদের কিন্তু সাড়ে সাতিও লাগবে। তো এর প্রভাব কেমন পড়তে পারে আপনাদের রাশির উপর? সাড়ে সাতি মানে কিন্তু শনিদেব ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। সাড়ে সাতি নিয়ে ঘাবড়ানোর কিছু নেই। সাড়ে সাতিতে আপনারা যেমন কর্ম করবেন তার ফলস্বরূপ কিন্তু আপনারা রেজাল্ট পাবেন। শনিদেব আগেই বললাম ন্যায়ের দেবতা, কর্মের দেবতা। তো প্রথম চরণে যাও একটু সমস্যা হয়, দ্বিতীয় তৃতীয় চরণে কিন্তু শনিদেব ধীরে ধীরে আরও বেটার ভালো ফল দেন। শুরুর দিকে যদিও আমাদের কর্মফলেই কিছুটা সমস্যা হতে পারে শুরুর 2.5 বছর। শনিদেব আপনাদের 12 নম্বর ঘরে প্রবেশ করবে এবং এই 12 নম্বর ঘর থেকে দূরস্থান যাত্রা বিচার করা হয়। যারা দূরস্থানজনিত কোনো কাজে প্রচেষ্টা করছিলেন, কোথাও যাওয়ার চেষ্টা করছিলেন, পড়াশোনা রিলেটেড, বিজনেস রিলেটেড, প্রমোশন পদোন্নতি নিয়ে বাইরে যেতে যাচ্ছিলেন, 12 নম্বর ঘর কিন্তু বাইরে, রাজ্যের বাইরে, দেশের বাইরেকে বোঝায়। তাদের কিন্তু যারা পরিশ্রম প্রয়াস করছেন এই সময়ের পর থেকে সফলতা পাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যারা পুরোনো সময় ধরে চেষ্টা করছিলেন, পড়াশোনার জন্য হতে পারে, প্রমোশন পদোন্নতি, কোম্পানিতে জব করেন, চাকরি করেন, যে কোনো ইস্যুতে হতে পারে, আপনাদের কিন্তু বাইরে যাওয়ার যে প্রচেষ্টা তা কিন্তু সফল হতে পারে। তার সাথে বলবো এই 12 নম্বর হাউস মানে কিন্তু খরচও বৃদ্ধি করবে। এই 2.5 বছর একটু আপনাদের খরচ বৃদ্ধি হতে পারে, এই বিষয়টা খেয়াল রাখতে হবে। এবং আপনারা কাকা কাকিমা অর্থাৎ বাবার সম্পর্কে যারা রয়েছেন তাদের থেকে কিন্তু কিছু হেল্প পেতে পারেন, সাহায্য পেতে পারেন। যারা কিনা মেষ রাশি বা মেষ লগ্ন, তাদের উদ্দেশ্যে বলবো।
তো এইগুলি কিন্তু আপনাদের 12 নম্বর ঘরে শনিদেব এইরকম ফলাফল দেবে। ট্রাভেলিং একটু বাড়াবে, কর্মব্যস্ততা একটু বাড়বে, ট্রাভেলিং করতে হতে পারে যারা যে কোনো জবেই থাকেন না কেন, এবং আপনাদের কিন্তু খরচও বৃদ্ধি হবে। 12 নম্বর ঘরে শনিদেবের কিন্তু এই সমস্ত রেজাল্ট আপনারা কিন্তু এই 2.5 বছরে থাকবে আপনাদের। তার সাথে চোখের সমস্যা হতে পারে, মুখমণ্ডলে চোখের সমস্যা হতে পারে, চোখ নিয়ে একটু মাঝে মাঝে ভুগতে পারেন যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। তো একটা বিষয় মাথায় রাখতে হবে, যেটা আপনাদের ব্যক্তিগত লগ্নকুষ্ঠিতে শনিদেব যদি অত্যন্ত খারাপ স্থিতিতে থাকে, নিচস্থ থাকে বা শত্রু দ্বারা দূষিত থাকে, তাহলে কিন্তু আপনারা এই সমস্ত রিলেটেড সমস্যার সম্মুখীন হবেন। অর্থাৎ বিদেশ যাত্রায় বাধা হতে পারে, খরচ তো বৃদ্ধি হবেই, এবং চোখ নিয়ে বেশি ভুগতে পারেন বা কাকা কাকিমা যারা রয়েছে তাদের সঙ্গে সম্পর্ক অবনতি হতে পারে। এই বিষয়টা কিন্তু আপনারা খেয়াল রাখবেন। ভিডিও শেষে অবশ্যই আমি প্রতিকার নিয়ে বলবো। এবারে শনিদেব এই 12 নম্বর হাউস থেকে আপনাদের 2 নম্বর ঘরে দৃষ্টি দিবে। এই 2 নম্বর হাউসে দৃষ্টি দেবে, তার ফলে আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো ধীরে ধীরে ভালো হবে, ধন সঞ্চয় করতে পারবেন আপনারা। পুরনো সময় ধরে যেটা পারছিলেন না, খরচ বৃদ্ধি হলেও কিন্তু ধন কিন্তু কিছুটা হলেও সঞ্চয় করতে পারবেন এবং আপনাদের অর্থনৈতিক পরিকাঠামো ভালো হবে, অর্থাৎ রোজগার ভালো হবে, অর্থনৈতিক পরিকাঠামো ভালো করবে, ধন খরচ বৃদ্ধি হলেও কিছু হলেও সঞ্চয় আপনারা চেষ্টা করে পারবেন করতে। এবং আপনাদের কিন্তু মুখের বাণীর দ্বারা আপনাদের যারা প্রতিবেশী রয়েছে, আত্মীয় স্বজন, কুটুম্ব রয়েছে, তাদের সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে আরও ভালো করতে পারবেন। ব্যবসার জায়গায় মুখের বাণীর দ্বারা, কথার দ্বারা আরও বেশি আপনাদের কিন্তু গ্রহণযোগ্যতা বাড়াতে পারবেন। অবশ্যই কর্মের দ্বারা, কর্মদক্ষতার দ্বারা আপনারা যারা পরিশ্রম প্রয়াস করছেন সেটা করতেই হবে। এবং এই রিলেটেড যে আপনারা ভালো ফলাফলগুলো পাবেন এই 2.5 বছরে, যাদের আবারও বলছি নেগেটিভ রয়েছে, ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে কিন্তু গণ্ডগোল রয়েছে শনিদেব রিলেটেড বা স্থিতি দশান্ত দশা খারাপ, তাদের কিন্তু আবার নেগেটিভ ফলাফল পাওয়ার সম্ভাবনা রয়েছে। অর্থাৎ আপনাদের ধন সঞ্চয় করতে খরচ তো বৃদ্ধি হবে, ধন সঞ্চয় করতে সমস্যা হবে, ইচ্ছে মতন সেভিংস করতে পারবেন না, এবং আপনাদের প্রতিবেশী, আত্মীয়, কুটুম্ব তাদের সঙ্গে সম্পর্ক অবনতি হতে পারে, মুখের বাণী ক্রোধের ওপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না, এরকম হতে পারে। তো যাদের স্থিতি খারাপ বা একেবারেই দশান্ত দশা খারাপ, শনির খুব কন্ডিশন খারাপ ব্যক্তিগত লগ্ন গোষ্ঠীতে, তাদের ক্ষেত্রে কিন্তু উল্টোটা হবে। আগেই বললাম, ভিডিও শেষে রেমেডি নিয়ে বলবো, অবশ্যই শুনবেন। এবারে শনিদেব দৃষ্টি দেবে আপনাদের 6 নম্বর হাউসে। এই 6 নম্বর হাউস কিন্তু রোগ ঋণ শত্রুর ঘর। তো সুতরাং শনিদেবের স্থিতি 6 নম্বরে, 8 নম্বরে বা দৃষ্টি কিন্তু আপনাদের খারাপ করে না। তবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে শনিদেবের স্থিতি ভালো, কি হবে? রোগ ঋণ শত্রু থেকে ধীরে ধীরে মুক্তি লাভ করবেন। যারা পুরনো সময় ধরে এই নিয়ে সমস্যায় রয়েছে, রোগ থেকে ধীরে ধীরে নিষ্পত্তি পাবেন, ডেভেলপমেন্ট করতে পারবেন। ঋণ ধীরে ধীরে আপনাদের অবস্থা, ঋণের জ্বালায় যারা ভুগছেন ধীরে ধীরে সেই স্থিতি আপনাদের ভালো হবে। এই ঋণ ধীরে ধীরে মুক্ত হতে পারবেন ঋণ থেকে এই 2.5 বছরে। শত্রু দমন হবে। শত্রুরা যারা অত্যন্ত বিরক্ত করছিল বা প্রতিযোগী শত্রুরা যারা মাথাচাড়া দিচ্ছিল, তাদের কিন্তু আপনারা দমন করতে পারবেন আপনাদের কর্মদক্ষতা, আপনাদের বাণীর দ্বারা। আর তারা কিন্তু ধীরে ধীরে দমে যাবে, আপনার কিছু অনিষ্ট করতে পারবে না। এবং মায়ের যারা রয়েছেন, মায়ের সম্পর্কের মাসি মামা, তাদের সঙ্গে সম্পর্ক উন্নত হবে। কুটুম্ব, তাদের সঙ্গে সম্পর্ক ধীরে ধীরে উন্নত করতে পারবেন। কোর্ট কেস যারা পুরনো সময় ধরে চলছিল, তাদের কিন্তু এই 2.5 বছরে কোর্ট কেস নিষ্পত্তি হবে। আপনাদের পজিটিভ রেজাল্ট, যারা পরিশ্রম প্রয়াস করছেন তাদের ক্ষেত্রে কোর্ট কেস, মামলা মোকদ্দমা আপনাদের কিন্তু পজিটিভিটি বাড়বে, পজিটিভ রেজাল্ট আপনারা আশা করতে পারেন এই 2.5 বছরে। ঠিক একই রকমভাবে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে স্থিতি খারাপ বা নেগেটিভ হয়ে রয়েছে, তাদের কিন্তু আবার এই সমস্ত রিলেটেড সমস্যা হবে। রোগ ঋণ শত্রুরা মাথাচাড়া দিতে পারে এবং আপনাদের প্রতিবেশী কুটুম্ব যারা রয়েছে, কোর্ট কেস কিন্তু দীর্ঘ সময় ধরে সমস্যা দিতে পারে বা কোর্ট কেস থেকে আপনারা কিছু সমস্যার সম্মুখীন হতে পারেন। নতুন করে কোর্ট কেসে জড়াতে পারেন, ঝগড়া ঝামেলা বিবাদে জড়াতে পারেন এবং আপনাদের শত্রুরা ভারী হতে পারে। মাসি মামাদের সঙ্গে সম্পর্ক অবনতি হতে পারে। এইগুলো হতে পারে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে খুব স্থিতি খারাপ। এবং 2 নম্বরে শনির দৃষ্টি এই যাদের নেগেটিভ হয়ে রয়েছে ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে, তাদের কিন্তু গলার সমস্যা, নাকের সমস্যা এবং 6 নম্বরের জন্য আপনাদের বলবো যে ডান পায়ে সমস্যা হতে পারে, পেটের নাড়ি, হ্যাঁ, ডান পা এরকম জনিত কোনো সমস্যা হতে পারে। কোমরের নিচের অংশে ব্যথা, হাড়ে গাঁটে ব্যথা, এগুলো হতে পারে। পায়ে কোমরের নিচের অংশে চোট আঘাত লাগা, এগুলো হতে পারে। একটা বিষয় মাথায় রাখতে হবে যে এই যে 6 নম্বরে আর 12 নম্বরে শনিদেবের যে অবস্থান এবং 6 নম্বরের দৃষ্টি, তাতে কিন্তু রোগ, চোট, আঘাত এগুলো সবার ক্ষেত্রে হতে পারে। কারণ 6 নম্বর এবং 12 নম্বর ভালো ঘর না, শারীরিক দৃষ্টিভঙ্গি থেকে 6 এবং 12 এগুলো সবার ক্ষেত্রে হতে পারে। তাই সতর্ক সাবধান থাকবেন, শারীরিকভাবে নিজেদেরকে সুস্থ রাখার চেষ্টা করবেন, বাইরের খাবার বর্জন করবেন, বাড়ির খাবার যতটা সম্ভব খাবেন, ট্রাভেলিং সাবধানে করবেন এবং খরচও বৃদ্ধি হতে পারে, সঞ্চয় করার চেষ্টা করবেন। বাকি যেগুলো বললাম তার মধ্যে কিন্তু যাদের শনি স্থিতি ভালো তারা অবশ্যই ভালো ফলাফল পাবেন। অর্থনৈতিক, পারিপার্শ্বিক, প্রতিবেশী, কুটুম্ব, আপনাদের মামলা মকদ্দমা, কোর্ট, শত্রু, প্রতিযোগী, এদের এই সমস্ত ব্যাপারগুলো আপনাদের কিন্তু পজিটিভিটি বা পজিটিভ ফলাফল দেবে। শুধুমাত্র তাদের সমস্যা বাড়বে যাদের কিন্তু ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে স্থিতি খারাপ হয়ে রয়েছে। তাছাড়া রোগ এবং খরচ এটা সকলের ক্ষেত্রে কিন্তু প্রযোজ্য। এবারে শনির দশম দৃষ্টি কিন্তু আপনাদের 9 নম্বর হাউসে থাকছে। এইখানে বলবো সকলের জন্যই কিন্তু ভালো ফলাফল পাবেন। তার উদ্দেশ্য কারণ হচ্ছে যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে শনির স্থিতি খারাপ তাদের ক্ষেত্রে সামান্য কিছু একটু সমস্যা হতে পারে, কিন্তু আপনারাও ভালো ফলাফল পাবেন। তার কারণ হচ্ছে আগে বলেছি একটা গ্রহের কথা এখানে উল্লেখ করেছি আমি, দেবগুরু বৃহস্পতি। এই 9 নম্বর স্থানে, ভাগ্যস্থানে কিন্তু শনিদেবের সাথে দেবগুরু বৃহস্পতির দৃষ্টি পড়ছে। দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে এবং এই 2.5 বছর আপনাদের ভাগ্য সাথ দেবে। আপনারা যা কিছু প্রচেষ্টা প্রয়াস করছিলেন তাতে কিন্তু সফলতা পাবেন, আপনাদের ভাগ্যের সাথ পাবেন। ব্যবসা করছিলেন, ব্যবসা উন্নত করার চেষ্টা করছেন, অফিসে প্রমোশন পদোন্নতির চেষ্টা করছেন, পড়াশোনা রিলেটেড কিছু চেষ্টা করছেন, তাতে কিন্তু এই 2.5 বছরে আপনাদের ভাগ্য সাথ দেবে। শনি এবং দেবগুরু বৃহস্পতির উভয়ের দৃষ্টি পড়বে এবং দেবগুরু বৃহস্পতি যদিও পরে রাশি পরিবর্তন করবেন কয়েক মাস পর, মেতে করবেন, তবুও 1 বছর ধরে কিন্তু উনি দৃষ্টি দেবেন। তো কর্ম করুন, প্রচেষ্টা প্রয়াস করুন, কর্মের দ্বারা ভাগ্যের আপনারা উন্নতি করতে পারবেন। যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন, দেবগুরু বৃহস্পতির দৃষ্টিতে অমৃত রয়েছে এবং সাথে শনিদেবেরও দৃষ্টি রয়েছে। পিতার সঙ্গে সম্পর্ক উন্নতি হবে, আপনাদের ভাগ্যের উন্নতি হবে। গুরুজনের বা গুরুস্থানীয় কারোর সঙ্গে আপনাদের কিন্তু সম্পর্ক উন্নত হতে পারে, তার দ্বারা আপনারা লাভবান হতে পারেন। তো মোটের ওপর শনিদেবের এই রাশি পরিবর্তন মেষ রাশির জাতক বা জাতিদের সাড়ে সাতি যদিও লেগে থাকে, তবুও ভালো ফলাফলই আপনাদের দেবে। যাদের ব্যক্তিগত লগ্নগোষ্ঠীতে শনির স্থিতি খারাপ, দশান্তদশা খারাপ চলছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছু বৈষম্য হবে। তবে খরচ বৃদ্ধি হওয়াটা এবং রোগের বিষয়টা, সেই বিষয়টা কিন্তু সকলকেই সাবধান থাকতে হবে, কারণ সাড়ে সাতি লেগেছে এবং খাওয়া দাওয়ার উপর নিয়ন্ত্রণ করতে হবে, খরচের উপর নিয়ন্ত্রণ করতে হবে, ট্রাভেলিংয়ের উপর চলাফেরার উপর একটু নিয়ন্ত্রণ করতে হবে, তা নাহলে চোট আঘাত লাগা, কোমরের নিচের অংশে হাড়ে ঘাটে ব্যথা, কোমরের নিচের অংশে পায়ে চোট লাগা এবং আপনাদের চোখে দাঁতের সমস্যা, আপনাদের গলা, নাক এই সমস্ত সমস্যা হতে পারে, ডান পায়ে সমস্যা হতে পারে, নাড়ি অর্থাৎ পেটে রিলেটেড কোনো সমস্যা হতে পারে। প্রতিকার নিয়ে বলবো, প্রত্যেক শনিবার শনি মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন এবং মাসে যে কোনো একদিন বজরংবলী মন্দিরে গিয়ে পুজো দিতে পারেন। বাড়িতে রোজ হনুমান চালিসা পাঠ করতে পারেন যারা বজরংবলীর ভক্ত রয়েছেন। তা না হলে ওম প্রাং প্রিং প্রং স শনিশ্বরায় নমঃ, এটা শনিদেবের বীজ মন্ত্র, প্রত্যহ 108 বার করে জপ করতে পারেন। বাড়ির ছাতে বা উঠোনে এলাকায় কালো কাক থাকলে তাদের কিছু খাবার দেন, অত্যন্ত ভালো প্রতিকার হবে। তো আজ ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।